কোরআনার বিরুদ্ধে মানুষকে আপনি সঠিক পথ দেখা দিয়েছেন জঙ্গিমানি কি জঙ্গিমানি যুদ্ধা করিছিলেন

ভাই আপনাকে প্রশ্ন করেছিলাম আপনার ধর্মে তো এই যে আপনার ধর্মে তো এই কথাগুলা বলা আছে আচ্ছা আরেকবার একটু ঠিক আছে শুনুন কথা শুনুন আপনাকে আমি জিজ্ঞেস করতেছি যে আপনার ধর্মে তো এই জিনিসগুলা যে জঙ্গিবাদী কথাবার্তাগুলা বলা আছে এখন এগুলা যদি আমরা কোরআন হাদিস থেকে বের করে দেখায় দেই তাতে আপনার কি কোনো অসুবিধা আছে কোনো সমস্যা হইতাছে সেটা বলেন কিন্তু ভুলভাবে তো ব্যাখ্যা করতেছেন আপনারা

আমরা যদি ভুল ব্যাখ্যা দিয়ে এই ভাই এই হুজুর কি নাস্তিক কিনা একটু যদি আগে বলে নিতেন এই আপনি পরে বলবেন আপনি পরে বলবেন আগে আমরা ভিডিওটা দেখবো আপনি শুধু বলেন যে এই হুজুর খন্ডাংশ আপনি না না খন্ডাংশই তো শোনাচ্ছি এখন তো সারা হুজুর ছোট কাল থেকে কি কি কইছে সব তো আপনার একসাথে এখানে আমাদের লাইভে শোনানো সম্ভব না ভাই অবশ্যই খন্ডাংশ যেটা আমাদের জানা দরকার যেটুক জরুরি এখন এখন আমি বলবো কথার কথার কথা কথা বলতেছেন বলতেছেন ভাই বারবার এই হুজুরে মনে করেন 8 ঘন্টা ওয়াজ করছে এখন পুরো যদি আমি 8 ঘন্টা পুরোটা আপনার শুনাইতে যাই তাহলে তো ভাই আমার তো কায়দা কাম নাই যে আমি পুরো 8 ঘন্টার ওয়াজ আপনার শোনামু অবশ্যই খন্ডাংশই তো শোনামু খন্ড খন্ডাংশ সেই খন্ডাংশটা শোনাবো যে খন্ডাংশের ভিতরে আবারো কথার মাঝখানে কথা কইতেছেন একটু রাখেন নিজেরে অবশ্যই খণ্ডাংশ শোনাবো যে খণ্ডাংশের ভিতরে আমি যেই জিনিসগুলো নিয়ে আলোচনা করতেছি সেইটুকু যে খণ্ডাংশের ভিতরে আছে সেইটুকুই আমরা শোনাবো এবং আপনি বললেন যে আমরা নাকি ভুল ব্যাখ্যা দিতেছি ঠিক আছে আপনি আমাদেরকে দেখায় দিয়ে আমরা কোন ব্যাখ্যাটা ভুল দিছি তাহলে তো আপনি আমাদেরকে দেখা দিলেই আমরা দেখলাম যে আপনি আমাদেরকে জানাই দিলেন যে সঠিক ব্যাখ্যাটা কি এবং আমরা কোথায় ভুল ব্যাখ্যা দিতেছি আপনিও আমাদেরকে দলিল প্রমাণ সহকারে আমাদেরকে দেখা দিলেন যে এই ব্যাখ্যাটা ভাই আপনারা তো এই ব্যাখ্যাটা দিতেছেন এটা ভুল ব্যাখ্যা আসল সত্যিকারের ব্যাখ্যাটা হইতেছে এইটা

আর মুমিন রা আল্লাহবর বেলা চাপাতে কোপ দিতে আসবো এই জন্য ভাই এদেরকে তো বিশ্বাস নাই ভাই এগুলা জঙ্গি জঙ্গির বাচ্চা জঙ্গি জঙ্গি নবীর উম্মত এগুলা তো খুনাখুনি করে তো আপনাকে আপনাকে আমি বলতেছি না আমি মানে আম বলতেছি আর কি

ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে আমি আদেশপ্রাপ্ত এর পরের হাদিসটা এর আগের হাদিসটা দেখি একটু আগে দুই হাজার ছয়শ ছয় নম্বর হাদিসটা দেখি একটু আগে তো এটা একটু যুদ্ধ সময় কালীন হাদিস হলো যুদ্ধ সময়কালীন হাদিস

বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন অথচ রাসুল্লাহ সাল আলহি আসসালাম বলেছেন মানুষ যে পর্যন্ত না আল্লাহ তালা ব্যতীত আর অন্য কোন প্রভু নেই এই কথা স্বীকৃতি দিবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি এই বাংলা লেখা কি আপনাদের লেখা নাকি

আপনি আপনার নিজস্ব কোনো বক্তব্য নিজস্ব কোনো শব্দ নিজস্ব কোনো মতবাদ এই হাদিসের ভিতরে ঢুকায় না শুধুমাত্র এই হাদিসে যতটুকু লেখা আছে ততটুকুই আমাদেরকে বুঝায় দেন ঠিক আছে ভাই হাদিসটা এবং প্রেক্ষাপটটা তো আপনার জানার লাগবে তাই না প্রেক্ষাপট এই হাদিসের ভিতরে প্রেক্ষাপট দেয়া আছে ভাই এখানে প্রেক্ষাপট দেয়া আছে যে আবু বকর যখন খলিফা নির্বাচিত হইলো তখন আরবের কিছু লোক কাফির হয়ে গিয়েছিল এই সময়ে ওমর আবু বকরকে এই হাদিসটা মনে করায় দিছিল যে রাসূলুল্লাহ বলেছেন যে যে পর্যন্ত না যতক্ষণ না

মানুষ এটা না বলবে মানুষ মানে কোন মানুষ সমস্ত মানুষ সারা পৃথিবীর সমস্ত মানুষ যতক্ষণ পর্যন্ত না সকল মানুষকে বোঝানো হয়নি এখানে এখানে যে সমস্ত মানুষকে বোঝানো হয়নি এখানে তো মানুষ বলা হয়নি আচ্ছা তাহলে বিষয়টা আপনি আমাদেরকে রেফারেন্স দেখায়েন আপনি আমাদেরকে দেখায়েন যে কোনটা দেখা সম্ভব ভাই আপনার মুখের কথাতে তো ইসলামের কাছে যাবে আসবে না

রসুল্লাহ কিন্তু বোঝা গেছিল যে এই কথাটা যদি মানুষ যে পর্যন্ত না বলবে সেই পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা আদিষ্ট হয়েছি আমি নবী আদিষ্ট হয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এই আবু বকর কে উৎসাহিত করতেছে ওমর যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এখানে ওরা ওই কাফিরা কিন্তু আয়সা আবু বকরের পাশায় আইসা লাথি মারে নাই আবু বকর মানে নবী মোহাম্মদের উম্মত আবু বকর এই লোক পাশে লাথি মারলাম এটা বুঝলা ওই কাফের আয়সা শুরুতে আবু বকরের পাশ আয়সা লাথি মারে নাই এইখানে তারা কাফের হয়ে গেছে এটা জানার পরে ওমর আবু বকরকে এই জিনিসটা মনে করাই দিচ্ছে যে রাসুল্লাহ এই কথাটা বই লাগিয়েছিল সুতরাং আমাদের এখন কি করতে হবে আমাদের এখন কিতাল করতে হবে ওই যে যারা কাফের হয়ে গেছে তাদের বিরুদ্ধে কিতাল করতে হবে এই যে এই ঘটনার পরে এটা যখন মনে করা দিল ওমর যখন আবু বকরকে এটা মনে করা দিল তখন আবু বকর তরবারি হাতে তাদের বিরুদ্ধে কিতাল করতে বাইরে গেল এবং তা এরপরে অনেকক্ষণ এখনই তারা করছে এইটা হচ্ছে সেই হাদিসটা এই হাদিসের ভিতরে এই জিনিসটা বলা আছে আপনি প্রথমে আপনি নিজে এই হাদিসটা জীবনে প্রথম পড়লেন মিজানুর রহমান ভাই হ্যাঁ কারণ আপনি নিজেই বলতেছিলেন একটু আগে যে এই অনুবাদকে এই বাংলা অনুবাদকে কি আপনারা করছেন নাকি আপনি সন্দেহের ভিতরে ছিলেন দেখেন আপনি নিজেই এই হাদিসটা জীবনে প্রথম পড়লেন অথচ আপনি এখন হাদিসের ব্যাখ্যা দেয়া শুরু করে দিলেন আপনি অলরেডি এটা বুঝেই গেছেন যে এই হাদিসের ব্যাখ্যা আছে আমার কাছে আপনার কাছে অলরেডি ব্যাখ্যা আছে আপনি হাদিসটা जिंदगीতে প্রথম পড়লেন দেখেন এটা সব সময় ঘটে কিভাবে কিভাবে জানো ঘটে মুমিনে এসে প্রথমে এই হাদিসটা পরে হাদিস পড়ার সময় কোথায় এই হাদিস কি আপনারা বানাইছেন নাকি এই বাংলা কি আপনারা বানাইছেন নাকি এই হাদিস তো আমি নাই কিন্তু পরক্ষণে পরের সেকেন্ডে সে হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে যে না ভাই এটা দ্বারা এটা বোঝানো হয়েছে এটা আগের হাদিস এটা আছে পরের হাদিস ওইটা আছে ডাইনের হাদিস এটা আছে বায়ের হাদিস এটা আছে পূর্বের হাদিস এটা আছে পশ্চিমের হাদিস উত্তরের হাদিস দক্ষিণের হাদিস সব কিছু সে জানে কিন্তু শুরুতে কিন্তু এসে সে কইতেছিল যে ভাই এই হাদিস তো আমি সে কিন্তু এই হাদিস জিন্দগিতে পড়ে নাই

জিন্দগিতে আপনি হাদিস জানেন না এই যে একটা হাদিস আছে তিনি এখানে সামনে নিয়ে আসছেন হ্যাঁ ঠিক আছে এই হাদিসটা আমি বই থেকে আপনাকে বের করে দেখাবো অসুবিধা নাই আমরা সেটা সেটা আমাদের কাছে বইও বের করেন আরবিতে বইও বাংলা ইংরেজি সব আমি বের করে দেখাতে পারবো সব বের আপনি পরে আবার আবারো কথার মাঝখানে কথা বলতেছেন কথার মাঝখানে কথা বলেন না আরবি বাংলা উর্দু হিন্দি যা লাগে সব আমার কাছে আছে রেডি করা আপনি পার না তো এখান থেকে আপনি এই হাদিসটা জিন্দগিতে প্রথম পড়লেন

আপাতত যে প্রশ্নগুলো করছি সেগুলোর উত্তর দেন আপনার কথা শোনা হবে কোনো সমস্যা নেই আপনাকে জিজ্ঞেস করেছি তাফসির ইবনে কাসির এই বইটার নাম কি শুনেছেন ভাই শুনছি এবং পড়ছি আমি এই বইটা তো অনেক বিখ্যাত সারা পৃথিবীতে একটা বিখ্যাত তাফসির গ্রন্থ তাই না ভাই নাকি আপনি বলেন আপনার প্রশ্ন বলেন এই বইটা তো একটা বিখ্যাত তাফসির গ্রন্থ নাকি জি আচ্ছা এই গ্রন্থের একটা পৃষ্ঠা আপনাকে আমি দেখাচ্ছি সূরা তাওবার একটা ব্যাখ্যা তাফসির এখানে যে জিনিসটা লাল কালি দিয়ে লেখা আছে সেটুক যদি একটু আমাদেরকে পড়ে শোনাইতেন এখানে কি লেখা আছে আমরা একটু সরাসরি বই থেকে পড়ি জোরে জোরে বিসমিল্লা পড়েন ভাই অসুবিধা কি

আপনি যদি দেখাইতে পারেন যে আমি বলেছি যে আমি এটা করতে চাই যান আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছে আপনি আপনার নামটা পরিবর্তন করেন না কেন্দিন ভিন্ন প্রশ্ন ভিন্ন প্রশ্ন আপনাকে আবারও মানে আরেক প্রশ্ন শুরু করে দিতেছে আপনাকে যেটা বলেছি যে আমি এটা করতে চাইছি এটা যে আপনি একটু আগে বললেন যে আমি এটা করতে চাইছি সেটা একটু প্রমাণ করেন কোথায় আমি করতে চাইছি সেটা একটু দেখান আমাদেরকে কি করতে চাইছে এই যে আপনি যে বলেন আপনারা তো আপনার মায়ের সাথে করতে চাইছেন আপনি আপনার মায়ের সাথে করতে চাইছেন একটু আগে বলেছেন আর ভাই আপনার কথা আপনার কথাটা আগে শোনা নেন আপনি একটু আগে বলেছেন যে আমি নাকি আমার মায়ের সাথে করতে চাইছি বা নাস্তিকরা নাকি তাদের মায়ের সাথে করতে চায় এইটা একটু প্রমাণ করেন

আরে ভালো বাচ্চা দেখেন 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 এই জঙ্গি নবীর উম্মতেরা কত বড় পার হয় কত বড় মৃত্যু হয় দেখেন আমি দলিল প্রমাণ বের করছি এখন সে এই মিথ্যা কথা বইলা কোন রকমে এখান থেকে বাঁচতে বাঁচতে হবে দেখছেন এই হইতেছে এটা একটা জঙ্গি এটা দাড়িটারি টাড়ি দেখছি আমি এটা মানে চেহারা আমি পিছন থেকে মানে ঈশ্বর থেকে দেখছি ব্যাক স্টেজ থেকে দেখছি একদম জঙ্গির বাচ্চা জঙ্গি চেহারা দাড়ি টাড়ি আলা একটা মানে নবী মোহাম্মদের এই যে গুণবীর যে ভিডিও দেখালাম না একটা গুণবীর মতো দাড়ি এটার তো এটা আমি বুঝে বুঝে উঠেছিলাম কিন্তু বিক্ষোভে তো ইয়া করবে না হ্যাঁ বলে আপনারা তো আপনি তো বলছেন নিজের মায়ের সাথে করতেছেন কোন ভিডিওতে আমি বলেছি এটা একটু দেখে দাও কিন্তু তাদের নবীদের কি কি করতে চাইছে সেগুলো তো আমরা দেখাই দিচ্ছি প্রত্যেকটা জিনিস আমরা দলিল ধরে ধরে দেখা দিচ্ছি হ্যাঁ দলিল দলিল প্রমাণ প্রমাণ দেখে তার মাথা খারাপ হয়ে গেছে আবার দেখেন কতবার এটা সবসময় হয় যে আসার পরে একটা হাদিস দেখাই এটা আবার কোন হাদিস এটা তো না এটাকে আপনারা অনুবাদ করছেন নাকি এটা কোথেকে আইলো এইটা বলার মানে নগদের উপরে তারা এই হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে আরে বেটা তুই তো হাদিস জিন্দগিতে মাত্র এটা প্রথম পড়লি তাই তুই এটা ব্যাখ্যা জানলি কেমনে ভাই চিন্তা করেন মুমিনের বাচ্চারা কত বড় বাটপার যে তারা जिंदगीতে একটা হাদিস প্রথমবার পড়লো অথচ এটার ব্যাখ্যা তারা জানে আরে তুই যদি যদি ব্যাখ্যাই জানোস তোর কাছে যদি এটার ব্যাখ্যা থাকে এটার আগের হাদিসে কি লেখা আছে পরের হাদিসে কি দাইনের হাদিসে কি পরের বায়ানের হাদিসে কি সব তোর জানা আছে তাহলে তুই তুই না একটু আগে কইলি যে এই হাদিস আবার কইতে আনলেন দেখেন এরা কত বড় বাটপার হয় এরা কত বড় বাটপার হয় এবং এই লোক এই লোক নিজেই কথাই মানে এদের তো নবীর তো মা মরে গেছিল নবীর মা যদি বাইচা থাকতো তাহলে কিন্তু মারেও ছাড়তো না নবী টাইপের লোক ছিল সে কিন্তু কাউরে ছাড়তো না আশপাশের কাউরে ছাড়ে নাই কিন্তু মানে কি একটা অবস্থা বাটপারের বাটপারি মোমিনদের বাটপারি মোমিনদের টাউট বাটপারি এবং জঙ্গিগিরি আমরা তো প্রতিদিন দেখাই এবং এটা এই লোকেরটা আপনারা দেখলেন আহ ঠিক আছে পরের জনকে যুক্ত করি দেখি আহ তো পারবে না ভুল ব্যাখ্যা করেছেন আপনারা ভুল ব্যাখ্যা করেছেন ভুল ব্যাখ্যা বইলা কোথায় বলেছি সেটা তো রেফারেন্স দেখাতে হবে সেটা দলিল দেখাতে হবে হ্যাঁ আমি শুনেছি আমি শুনেছি আমি শুনেছি সে শুনেছে কি একটা অবস্থা চিন্তা করেন এই হচ্ছে মুমিনের অবস্থা এই হচ্ছে মুমিনের চরিত্র ঠিক আছে